আসসালামু আলাইকুম। চমৎকার একটি কিং সাইজ নকশি কাঁথা নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের সামনে। অসম্ভব সুন্দর এই নকশি কাঁথাটি, খুবই ভালো লাগবে আপনাদের। এই ডিজাইনটি আমরা এই প্রথম করেছি আমার এক কাস্টমার আপুর রিকোয়েস্টে, তো খুবই ভালো লাগছে। এটি আপনারা আগেও দেখে থাকতে পারেন, তবে আমার কাছে মনে হচ্ছে আমাদের এই ডিজাইনটি অনেক বেশি ভালো লাগবে। এটা আমরা সম্পূর্ণ ফ্রি হ্যান্ডে এঁকে করেছি, দেখুন, তারপরেও কিন্তু খুব নিখুঁত হয়েছে। এটি যদি অর্ডার করতে চান একটা স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আমরা হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে দিব। অসম্ভব সুন্দর এই নকশি কাঁথাটি লাল আর সবুজ সুতার কাজ করা হয়েছে। এটি কিং সাইজ 8 ফিট বাই 6 ফিট। তো আপনাদের যদি ভালো লাগে তাকে অর্ডার করে ফেলুন ঝটপট। আমরা কাস্টমাইজ ডিজাইন করে থাকি, যে কোনো কালারের উপরে আমরা করে দিতে পারবো। আমরা হাই কোয়ালিটি কাপড় ইউজ করে থাকি, এটি পপলিন কাপড়ের উপরে করা। কালার গ্যারান্টি থাকবে, আমাদের সুতারও কালার গ্যারান্টি থাকবে। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।